শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমার মনটা যে ভীষণই খারাপ, কী কারণে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে ননদ একদম ভোরবেলা উঠে মিক্স চাউমিন বানিয়েছিল চিকেন এবং এগ দিয়ে। তো ভীষণই ভালো এবং ভীষণ টেস্ট হয়েছিল খেতে বন্ধুরা। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সব কিছুই জানতে পারবে। অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না দয়া করে, তাহলে তোমাদের ভালোবাসে এইভাবেই এগিয়ে যেতে পারবো। আর এই যে মিক্স চাউমিনটা দেখো কি সুন্দর হয়েছে না, দেখতে লোভনীয় হয়েছে, খেতেও ঠিক ততটাই লোভনীয় হয়েছে বন্ধুরা। তবুও এত কিছুর মাঝে মনটা ভীষণই খারাপ। বরমশাই আজকে ছেড়ে চলে গেল, কোথায় গেল সেটা তোমরা আস্তে আস্তে ভিডিওর সাথে থাকলে অবশ্যই জানতে পারবে। তো কালকে রাত থেকে মনটা ভীষণই খারাপ ছিল, তেমন এই কারণে আমি কালকে লাইভটাও তেমন কন্টিনিউ করিনি। আর সকাল সকাল দেখো দুটো টিয়া পাখি কি সুন্দর একই ডালে বসে আছে। তো একটু পর আরেকটা টিয়া পাখি আসবে, তো একা বসে কি সুন্দর ডাকছিল, কিন্তু বাইরে এত বাজে আওয়াজ তাই আর সাউন্ড দিলাম না, ওদের ডাকতে শোনাতে পারলাম না তোমাদের। তোমাদের সাথে কথা বলতেও না, মানে মনটা এতটাই খারাপ আমার, তবুও চেষ্টা করছি তোমাদের সাথে একটু গল্পগুলো শেয়ার করি। এই দেখো দুখানা টিয়া পাখি চলে এসছে। আর আকাশটা এত সুন্দর ওয়েদার, কি বলবো, যেমন রোদ্দুর তেমন মেঘলা। আর এই দেখো আমার মেয়ে আজকে ছাতা নিয়ে ভু ভু করছে। ওর বাবা চলে গেছে সারাক্ষণ, যখন মানে দরজায় কলিং বেল বাজে তখনই বাবা বাবা করে দৌড়িয়ে যাচ্ছে। তো বাবা ছাড়া তো থাকে না, তো দরকারে হাজব্যান্ড প্রায় এক সপ্তাহ বাড়ি এখানে থাকবে না, দরকারে যাচ্ছে বাবা আর হাজব্যান্ড। তো এই কারণে যতবার দৌড় বাজছে ততবার ও যখন বলছে না তখন আমার মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। আর মানে কোনো দিন ছাড়া তো থাকিনি, বিয়ের এই 5 বছর হতে এলো, সবসময় কাছে থেকেছে, কাছ থেকেই যাওয়া আসা করেছে, মানে আমাকে ছেড়ে কোনো দিনও দূরে থাকিনি। এক সপ্তাহের জন্য থেকেছে কাজের সূত্রে, কিন্তু এর বেশি কখনোই থাকিনি। তো এবার যে কর্মজীবনটা বেছে নিয়েছে সেটা আমাদের ছেড়ে থাকতেই হবে তাকে। তো কিসের কাজ বেছে নিয়েছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো হয়ে গেলে। আর এই যে তোমার দেখো কি সুন্দর না, তো বন্দে ভারত ট্রেনে করে যাচ্ছে। বাইরের পরিবেশটা দেখো। তো তোমরা কেউ কি ভিউটা দেখে বুঝতে পারছো এটা কোন জায়গা? কেউ যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও সবাই। তো কি সুন্দর না দেখো, শুধু দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছে। চারিপাশে কি সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। তা ভাবছি এই জঙ্গলের মধ্যে বাড়িঘরগুলো থাকলে মানুষের জীবনযাত্রা এখানে কেমন হবে। দেখো এরপরে দেখো কত বড় বড় বিল্ডিং, শুধু সবুজে ঘেরা। আর ওইদিকে দূরে কিন্তু এগুলো পাহাড়, তোমরা কম বেশি সবাই হয়তো বুঝতে পারছো। ভীষণ ভালো লাগছে দেখতে। তো এটা শ্বশুর বাবা ভিডিও করে আমাকে পাঠিয়েছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এই যে ব্যাগপত্র বা বড়মশাইয়ের গোছানো হয়ে গেছে, বাবারও ওই ঘরে আছে। তো এই এখন দেখো পুচকুসোনা কোলে উঠে বসেছে। তো বন্ধুরা দেখো এই যে বরমশাই আর তোমার বাবা যাচ্ছে চলে, এখন সকাল 7:30 বাজে। তো মেয়ে গেট পর্যন্ত আগিয়ে দিতে এসে পিছু টান তো থেকেই যায় বলো, মানে ছেড়ে থাকতে ওরও খুব কষ্ট হয়, কখনো আমাদের ছেড়ে থাকিনি তো সেইভাবে। আর এই যে দুপুরবেলা দুই বোন দেখো, এদের দুজনের মানে সম্পর্কটা তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব, দেখাবো, মানে ভাবতেও পারবে না। দেখো এই মিল এই ঝগড়া দুজনার, মানে নিমিষের মধ্যে এরা জায়গা চেঞ্জ করে নেবে, তোমরা বুঝতেও পারবে না। তো দেখো বোন সামনে বসেছে, দিদি এখন পেছন দিয়ে ঠেলছে। তো আজকের মতো ভিডিওটা এত দূর পর্যন্ত, খুব বেশি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ক্ষমা করো সকলে আমাকে, মনটা খুবই খারাপ, ভালো লাগছে না। তো ভালো থেকো, সুস্থ থেকো, কালকে তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো মলে গিয়ে কোথায় কি কিনেছিলাম সেগুলো না নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটিবার বলছি বন্ধুরা, দয়া করে ভিডিও থেকে স্কিপ করে দেখো না, প্রথম থেকে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।